আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণী বিজ্ঞান বই নিয়ে এসেছি। বিজ্ঞান বইয়ের যে অনুসন্ধানী পাঠ রয়েছে তার অধ্যায় 15 নিয়ে আলোচনা করব। গত পর্বে তোমরা দেখেছ আমরা নবায়নযোগ্য শক্তি কি বা নবায়নযোগ্য সম্পদ কি, নবায়নযোগ্য সম্পদগুলো কাদেরকে আমরা বলছি, নবায়নযোগ্য সম্পদগুলোর সুবিধা অসুবিধা সম্পর্কে জেনেছি। আজকের পর্বে আমরা অনবায়নযোগ্য শক্তি সম্পর্কে জানব। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। অনবায়নযোগ্য সম্পদ বলতে কাদেরকে বোঝানো হচ্ছে বলতো? এই যে আমরা যখন নবায়নযোগ্য সম্পদ পড়েছি আমরা সকলে বুঝেছিলাম নবায়নযোগ্য সম্পদ হচ্ছে সেই সকল সম্পদ যে সকল সম্পদকে বারবার ব্যবহার করা যায়। অর্থাৎ তুমি ওই সম্পদটাকে ব্যবহার করার পরে তুমি সেটাকে কিন্তু আবার নিজের প্রয়োজনে ব্যবহার করতে পারবে, মানে সেটার অভাব ও প্রাকৃতিকভাবে যেভাবে পূরণ হবে অথবা মানুষের দ্বারা তৈরি প্রযুক্তির মাধ্যমে কিন্তু সেটা পূরণ করা সম্ভব। তো ওই ধরনের সম্পদগুলোকে আমরা বলছি নবায়নযোগ্য সম্পদ, যেমন হচ্ছে পানি, বায়ু, সূর্যের আলো, এগুলো কিন্তু আমাদের নবায়নযোগ্য সম্পদ। তাহলে অনবায়নযোগ্য সম্পদ কারা? মানে যে সম্পদগুলোকে আমরা একবার ব্যবহার করার পরই সেটা নিঃশেষ হয়ে যায়, সেটা শেষ হয়ে যায় এবং সেটা তুমি আর নতুন করে ব্যবহার করতে পারবে না। এখন ওই সম্পদটাকে তোমার আলাদাভাবে তুলে নিয়ে আসতে হবে এবং সেই সম্পদটাকে নতুন করে মানে সেই সম্পদটাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ ব্যবহারের পরপরই যে সম্পদগুলো শেষ হয়ে যাচ্ছে তাদেরকে বলা হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ। এবং এই অনবায়নযোগ্য সম্পদগুলোকে কিন্তু বারবার ব্যবহার করা যায় না, একবার ব্যবহার করলেই সেটা শেষ হয়ে যাবে। তাহলে কোনগুলো হচ্ছে কি আমরা বারবার ব্যবহার করতে পারি না, তোমরা একটু চিন্তা করে দেখো। এই যে আমরা যে গ্যাসটা ব্যবহার করছি, রান্না করার কাজে যে গ্যাসটা ব্যবহার করছি, সেই গ্যাস দিয়ে রান্না করার পরে আমরা কি ওই গ্যাসটাকে আবার ফেরত পাচ্ছি? পাচ্ছি না। একইভাবে এই যে যানবাহনগুলোতে যে পেট্রোল আছে, যানবাহনগুলো যে পেট্রোলের সাহায্যে চলছে, সেই পেট্রোল ডিজেল এগুলো দিয়ে যখন যানবাহন চলছে, তারপরে এই পেট্রোল ডিজেল কিন্তু সবসময় একই পরিমাপে থাকে না, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং কমে গেলে তখন আবার পেট্রোল বা ডিজেল আমাদের কিনে নিতে হয়। তার মানে কি, যেটা শেষ হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, সেটাকে তুমি কিন্তু আর ফেরত পাচ্ছ না, তোমাকে নতুন করে কিনতে হচ্ছে। আবার কয়লা, কয়লা হচ্ছে তুমি যদি একবার পোড়াও, সেখান থেকে তোমার পোড়ানোর পরে তুমি কিন্তু ওইখান থেকে তার ছাই পাবে, আর কিছু পাবে না। তাহলে কয়লা, এই যে গ্যাস, তেল যেগুলোর কথা আমরা বললাম, এগুলো কিন্তু আমাদের অনবায়নযোগ্য সম্পদ। তো চলো এখন দেখি আমরা আমাদের বইতে কি বলেছে। অনবায়নযোগ্য সম্পদ পরিমাণে সীমিত এবং এগুলো ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ভিতর দিয়ে লক্ষ লক্ষ বছরে গঠিত হয়েছে। একবার ব্যবহৃত হয়ে গেলে সেগুলো মানুষের জীবদ্দশার মাঝে আর পুনরায় পূরণ করা সম্ভব হয় না। আবার অনবায়নযোগ্য সম্পদের মাঝে রয়েছে জীবাশ্ম জ্বালানি, খনিজ পদার্থ, পারমাণবিক জ্বালানি ইত্যাদি। বিভিন্ন মূল্যবান বস্তু অনবায়নযোগ্য সম্পদের মাঝে পড়ে। তাহলে অনবায়নযোগ্য সম্পদ অবশ্যই পরিমাণে সীমিত, কারণ এটা একবার শেষ হয়ে গেলে তখন এটা মানে আবার হচ্ছে তুমি ব্যবহার করতে পারছো না, এবং এটা কিন্তু আমাদের পৃথিবীতে একটা নির্দিষ্ট পরিমাণের রয়েছে।
এবং এগুলো হচ্ছে ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মধ্যে। ভূতাত্ত্বিক বলতে এই যে জীবদেহ, যারা যে উদ্ভিদ, যে প্রাণীরা যখন মারা যায়, মারা যাওয়ার পরে দীর্ঘদিন যাবৎ মাটির নিচে তারা চাপা পড়ে আছে। যখন মাটির নিচে চাপা পড়ে আছে, তারা কিন্তু মাটির নিচে চাপা পড়ে থাকার কারণে সেখানে তোমার দীর্ঘদিন যাবৎ জমে থাকতে থাকে, তখন সেখান থেকে জীবাশ্ম জ্বালানি তৈরি হয়, গ্যাস কয়লা এগুলো তৈরি হচ্ছে। তো এই যে জীবাশ্ম জ্বালানিগুলো তৈরি হচ্ছে, এগুলো একবার যখন ব্যবহার হচ্ছে তখন মানুষের জীবদ্দশার মাঝে আর সেগুলো পূরণ করা সম্ভব হয় না। তাহলে অনবায়নযোগ্য সম্পদের মধ্যে কি কি রয়েছে? জীবাশ্ম জ্বালানি রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, ঠিক আছে, তারপরে যেমন মনে করো পারমাণবিক জ্বালানি ইত্যাদি রয়েছে, এবং বিভিন্ন মূল্যবান বস্তু কিন্তু অনবায়নযোগ্য সম্পদের মধ্যে পড়ছে। আচ্ছা, এখন আমরা কয়েকটা অনবায়নযোগ্য সম্পদের উদাহরণ সম্পর্কে জানবো। চলো দেখি, প্রত্যেকটা সম্পদ সম্পর্কে আমরা জানি যেগুলোকে কোথায় পাওয়া যায়, কিভাবে তৈরি হচ্ছে সেগুলো। জীবাশ্ম জ্বালানি। আচ্ছা, জীবাশ্ম জ্বালানি বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? জীবাশ্ম জ্বালানি বলতে আমরা কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাসকে বুঝিয়ে থাকি এবং এগুলো হলো বৈশ্বিক শক্তির প্রাথমিক উৎস। বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর দেহাবশেষ লক্ষ কোটি বছর ধরে মাটি এবং পাথরের নিচে চাপা পড়ে বিভিন্ন জীবাশ্ম জ্বালানিতে রূপান্তরিত হয়। এই জীবাশ্ম জ্বালানি গত কয়েক শতাব্দী থেকে শিল্পায়ন এবং পরিবহনকে চালিত করেছে। আমরা যে সিএনজি চালিত অটোরিকশায় যাতায়াত করি, সেই সিএনজি আসলে প্রাকৃতিক গ্যাস থেকে প্রস্তুত করা হয়। আবার যে বাস বা ট্রেনে আমরা যাতায়াত করি তা মূলত ডিজেলে চলে। যে বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা বিদ্যুৎ পাই তার অনেকগুলোই কয়লা দিয়ে চালানো হয়। এই সবই হচ্ছে অনবায়নযোগ্য। তাহলে এই যে জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি কোনগুলো? যে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস আমরা ব্যবহার করে থাকি দৈনন্দিন কাজে, সেগুলোই মূলত জীবাশ্ম জ্বালানি। এবং এই জ্বালানিগুলোকে মাটির নিচ থেকে সংগ্রহণ করা হয়। তো কিভাবে করা হয়? এই যে দেখো, এই পুরো বিশ্বের প্রাথমিক উৎস, মানে এই যে আমরা রান্না করে খাবার খাচ্ছি বা এই যে বিদ্যুৎ তৈরি হচ্ছে, তারপরে হচ্ছে এই যে যানবাহন চলছে, এগুলোর পিছনে কাদের হাত রয়েছে? এগুলোর পিছনে হচ্ছে কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাসের হাত রয়েছে। তার মানে এগুলো থেকে কিন্তু আমরা প্রাথমিকভাবে বিশ্বে শক্তি পেয়ে থাকি। এখন কিভাবে এই জিনিসগুলো তৈরি হচ্ছে বা কিভাবে জীবাশ্ম জ্বালানি তৈরি হচ্ছে? বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী যখন মারা যায়, মারা যাওয়ার পরে মাটির নিচে চাপা পড়ে থেকে লক্ষ লক্ষ কোটি বছর ধরে চাপা পড়ে থাকার কারণে সেটা কি হয়, এক ধরনের জ্বালানিতে পরিণত হয়। সেটাই হচ্ছে তেল, কয়লা, তারপর প্রাকৃতিক গ্যাস। এখন কথা হচ্ছে এগুলো আমরা কোথায় ব্যবহার করি? যেমন কয়লা, কয়লা কোথায় ব্যবহার করি? আমি কিন্তু গত ক্লাসে বলেছিলাম কয়লা থেকে বিদ্যুৎ তৈরি করা হয় খুব সহজে। তো যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলোতে কিন্তু কয়লাটাকে ব্যবহার করে সাধারণত বিদ্যুতে রূপান্তরিত করা হচ্ছে এবং সেই বিদ্যুৎ শক্তি আমাদের প্রতিটা বাসায় বাসায় গিয়ে আমাদেরকে সে বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করছে। আচ্ছা, তারপরে গেল হচ্ছে গিয়ে তোমার তেল, তেল বলতে এখানে ডিজেল, পেট্রোল এগুলোকে বোঝানো হচ্ছে। তাহলে এগুলো আমরা কোথায় ব্যবহার করি? যানবাহনে ব্যবহার করে থাকি। এখন তোমার প্রশ্ন হতে পারে যে সিএনজি যে কথাটা বলা হচ্ছে, এই সিএনজিটা কি? সিএনজির পূর্ণরূপ তোমাদেরকে আমি বলছি। সিএনজির পূর্ণরূপ হচ্ছে, সিএনজি যে গ্যাস দিয়ে চলে তার পূর্ণরূপ কি? Compressed natural gas. তার মানে হচ্ছে এখানে কিন্তু প্রাকৃতিক গ্যাসটাকে অনেকটা হচ্ছে গিয়ে একটা চাপের মধ্যে রেখে সে প্রাকৃতিক গ্যাসটাকে ব্যবহার করা হয় সিএনজিগুলোতে। তো তোমরা বুঝতে পারছো যে সিএনজিগুলোতে আসলে কোনো তেল ব্যবহার করা হয় না, মানে কোনো ডিজেল, পেট্রোল এগুলো কোনো তেল ব্যবহার করা হয় না, করা হয় হচ্ছে প্রাকৃতিক গ্যাসকে ব্যবহার। ঠিক আছে? আচ্ছা, তাহলে বুঝতে পারছো যে এই যে আমরা যা কিছু ব্যবহার করছি দৈনন্দিন জীবন, এগুলো কিন্তু একবার ব্যবহার করলে সেটা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলোই কিন্তু অনবায়নযোগ্য সম্পদ। এরপরে অনবায়নযোগ্য সম্পদ হচ্ছে খনিজ এবং ধাতু। খনিজ এবং ধাতু কাদেরকে বোঝানো হয়? লোহা, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতু বিভিন্ন ধরনের খনিজ আকরিক থেকে সংগ্রহ করা হয়। এছাড়া সোনা, রূপা, প্লাটিনাম, হীরা প্রভৃতি মূল্যবান দ্রব্য খনি থেকে সংগ্রহ করা হয় এবং এগুলো অনবায়নযোগ্য। এগুলোর মজুদ সীমিত এবং একবার সংগ্রহ হয়ে গেলে তার পূরণ করা যায় না। আচ্ছা, আমরা কিন্তু মাটি থেকে বিভিন্ন খনিজ ধাতু পেয়ে থাকি। খনিজ ধাতু বলতে যেগুলো আমরা মাটি থেকে পাচ্ছি এবং প্রাকৃতিকভাবে যে ধাতুগুলো আমরা পেয়ে থাকি সেগুলো কিন্তু খনিজ এবং ধাতু। তো খনিজগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করা হয়? তো মাটির ভেতরে, মানে একদম পৃথিবীর গর্ভের ভিতরে, তো সেখানে এই যে ধাতুর নাম তোমরা শুনতে পাচ্ছ যে লোহা, তামা, অ্যালুমিনিয়াম প্রভৃতি ধাতু, নিকেল, ক্রোমিয়াম আরও অনেক কিছু আছে, এগুলো সব একত্রিত হয়ে গলে অবস্থান করে। আবার কোনো কোনোটা একটা আস্তে আস্তেও পাওয়া যায়। তো হচ্ছে গলে অবস্থান করে, এগুলোকে প্রথমে খনিজ আকরিকে নেওয়া হয়। এই আকরিক থেকে তোমার অনেক পরিশোধন পদ্ধতির মাধ্যমে, বুঝেছো, অনেক পরিশোধন পদ্ধতি, বিভিন্ন কারখানা রয়েছে এগুলো পরিশোধন পদ্ধতি। তো বিভিন্ন পরিশোধন পদ্ধতির মাধ্যমে সেটাতে হচ্ছে লোহা, তামা, অ্যালুমিনিয়াম এগুলো ধাতুগুলোকে আলাদা করা সম্ভব হয় এবং সেই ধাতুগুলো যখন আলাদা করা সম্ভব হয় সেগুলো কিন্তু বাজারজাত করা হয়। মানে এই ধাতুগুলো থেকে আমরা কি তৈরি করতে পারি? এই লোহা বলো, তামা বলো, অ্যালুমিনিয়াম, এগুলো দিয়ে আমরা কি ব্যবহার করি? এই লোহা দিয়ে তোমরা জানো আমরা কিন্তু লোহার দরজা তৈরি করতে পারি, লোহার হচ্ছে তোমার মনে করো লোহার আসবাবপত্র, তারপরে হচ্ছে বিভিন্ন জিনিস যেমন হাঁড়ি, পাতিল, খুন্তি, অনেক কিছু ব্যবহার করতে পারি। এবং অ্যালুমিনিয়ামও কিন্তু একই রকমভাবে আমরা দৈনন্দিন জীবনের কাজে ব্যবহার করে থাকি। আর তামা যেটা, তামা কিন্তু তোমরা জানো যে বৈদ্যুতিক তার যেটা, সে বৈদ্যুতিক তারের ভিতরে তামা ব্যবহার করা হয়, কোনো লোহা কোনো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয় না। তো ওই যে তামাটাকে ব্যবহার করা হচ্ছে, তার তামা কিন্তু বৈদ্যুতিক তার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এই খনিজ আকরিকের কি ভূমিকা সেটা কিন্তু বুঝতে পেরেছো। আর আমরা যখন এটাকে একবার ব্যবহার করে ফেলবো, মানে মাটি থেকে যে লোহা, তামা, অ্যালুমিনিয়াম এগুলোকে তুলে ফেলবো, আমরা কিন্তু সেটাকে আর নতুন করে তৈরি করতে পারবো না বা এটাকে রিইউজ করতে পারবো না। হ্যাঁ, এখানে একটা রিইউজের কথা আছে। যেমন হচ্ছে মনে করো যে তুমি একটা লোহার কোনো যন্ত্র ব্যবহার করছো, যন্ত্র ব্যবহার করতে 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 এটা ক্ষয় হয়ে গেছে, আচ্ছা তুমি এটা বিক্রি করে দিলে, ওইটাকে হয়তো প্রসেস করে রিসাইকেল করার মাধ্যমে তোমার ওইখান থেকে নতুন কোনো আসবাবপত্র বা নতুন কোনো ইঞ্জিন, নতুন কোনো মানে কোনো জিনিস, কোনো গাড়ির পার্টস এগুলো তৈরি করা সম্ভব, কিন্তু সেটাও হচ্ছে কি একটু সময় সাপেক্ষের ব্যাপার। তাছাড়া আমরা কিন্তু কিছু মূল্যবান দ্রব্য যেগুলো আমরা হচ্ছে গিয়ে অলংকার হিসেবে পাই, সেই ধরনের দ্রব্যগুলো কিন্তু খনি থেকে সংগ্রহ করা হয়, যেমন সোনা, রূপা, প্লাটিনাম, হীরা। এবং এই ধরনের মজুদ কিন্তু সীমিত, কারণ এগুলো থাকে হচ্ছে মাটির ভেতরে এবং এগুলো কিন্তু অনেক বছর যাবত এই মাটির ভিতরে সংরক্ষিত আছে এবং সেগুলোকে কিন্তু মানুষ তুলে বিক্রি করছে। তো এই যে এগুলো যদি একবার সংগ্রহ হচ্ছে তাহলে কিন্তু আর পূরণ হয় না। এখন এই যে বিভিন্ন যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, মধ্যপ্রাচ্যের দেশে কিন্তু তোমার এই খনি বলো বা হচ্ছে যে তেল হচ্ছে বেশি পাওয়া যায়। তো এই জন্য তারা কিন্তু অনেক কোটিপতি, কেননা তারা হচ্ছে তেল, এই যে খনি, এই মানে এই যে ধাতুর খনি, এগুলো কিন্তু বিক্রি করে তারা অনেক বড় লোক হয়ে গেছে। তো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মূলত এগুলো সবচেয়ে বেশি পাওয়া যায়। তাছাড়া আমাদের দেশেও কিন্তু মানে এই যে খনি বলো বা হচ্ছে কি যে প্রাকৃতিক গ্যাস, কয়লা, তেল, এগুলোরও হচ্ছে জায়গা আছে যেখান থেকে আমরা মানে সংগ্রহ করতে পারি। কিন্তু এই সংগ্রহ যেটা বললাম এগুলো কিন্তু একদিন শেষ হয়ে যাবে, আর যদি একদিন শেষ হয়ে যায় তখন কি হবে? এই জন্য শেষ হয়ে গেলে যাতে হচ্ছে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়, এগুলো কিন্তু আমরা বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসি, যেটা হচ্ছে আমাদের যাতে যে ক্রমবর্ধমান জনসংখ্যা রয়েছে, ক্রমবর্ধমান জনমানুষের জন্য কিন্তু এই চাহিদাটা যাতে পূরণ হয়, এই কারণে আমাদের বাইরের দেশ থেকে কিনে নিয়ে আসতে হয়। আচ্ছা, এরপরে দেখো পারমাণবিক জ্বালানি। পারমাণবিক জ্বালানি বিশেষ করে ইউরেনিয়াম পারমাণবিক শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়ামকে বিভাজন করে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করা হয়, যেগুলো ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করা হয়। তবে এই পারমাণবিক জ্বালানি নিষ্কাশন এবং ব্যবস্থাপনার জন্য বিশেষ সতর্কতা প্রয়োজন। কয়েকটি আকরিক যেমন হচ্ছে পিচ ব্লেন্ড থেকে ইউরেনিয়াম নিষ্কাশন করা হয়ে থাকে। আচ্ছা, আমরা সকলে কিন্তু নিউক্লিয়ার সম্পর্কে জানি, ছোট ক্লাসে কিন্তু পড়ে এসেছি। তো এখানে যে আমরা ইউরেনিয়াম দেখতে পাচ্ছি, ইউরেনিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় পদার্থ। এটার মধ্যে নিউক্লিয়াসটা কিন্তু একটু ভারী, ভারী বলতে কি বোঝাচ্ছে, যেটা ওজনটা বেশি, ঠিক আছে, এটা ভরটা বেশি। কেননা এই ইউরেনিয়াম হচ্ছে একদম একটা পর্যায় সারণী শেষের দিকের একটা পদার্থ। এখান থেকে যদি কোনোভাবে এই নিউক্লিয়াসটাকে ভাঙা যায়, মানে ইউরেনিয়ামের নিউক্লিয়াসটাকে ভাঙা যায়, ভাঙলে সেখান থেকে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এই বিপুল পরিমাণ শক্তিটাকে আমরা পারমাণবিক শক্তি বলবো। এই পারমাণবিক শক্তিকে ব্যবহার করে আমরা বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারি। কারণ ওই যে শক্তিটা উৎপন্ন হচ্ছে, যে ইউরেনিয়ামকে ভাগ করে, যে ইউরেনিয়ামকে বিভাজন করে যে শক্তিটা উৎপন্ন হচ্ছে, সেই শক্তিটা হচ্ছে তাপ শক্তি, আলোক শক্তি, এগুলাকে হচ্ছে তোমার বিদ্যুৎ শক্তিতে কনভার্ট করা হয়। আচ্ছা, এখন ইউরেনিয়াম যেটা, ইউরেনিয়ামকে বিভাজনকে তুমি যে কোনো জায়গায় বসে এই ইউরেনিয়ামকে ভাগ করতে পারবা না, ইউরেনিয়ামের নিউক্লিয়াসটাকে ভাগ করা যাবে না, কারণ এটা অনেক ডেঞ্জারাস একটা পদার্থ। কেন বললাম? কারণ ইউরেনিয়াম যেটা, সেটা তুমি এটা হচ্ছে যদি আমরা এটার বিভাজন শুরু করি তাহলে অনেক বছর পর্যন্ত বিভাজন চলতে থাকবে, অনেক বছর পর্যন্ত। এবং যদি বিভাজনের আশেপাশে মানুষ, অন্যান্য প্রাণী, গাছপালা থাকে তাহলে তাদের শরীরে তেজস্ক্রিয় রশ্মি নামের একটি ক্ষতিকর রশ্মি প্রবেশ করবে। যেই তেজস্ক্রিয় রশ্মি ইউরেনিয়াম থেকে বের হয়, এই তেজস্ক্রিয় রশ্মি যদি কোনো মানুষের শরীরে প্রবেশ করে, সে তার পরের প্রজন্ম, সে তো নিজেই ক্ষতিগ্রস্ত হবেই, তার পরের প্রজন্ম পঙ্গু থেকে শুরু করে মানসিক ভারসাম্যহীন বা মানসিক কোনো অসুবিধা, বিকলাঙ্গতা, বিভিন্ন ধরনের ঘটনা, বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু তেজস্ক্রিয় রশ্মিগুলোর খারাপ দিক। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে এগুলো তৈরি মানে এই ইউরেনিয়ামটাকে যদি আমরা মানে এই ইউরেনিয়াম থেকে যদি পারমাণবিক জ্বালানি পেতে চাই তাহলে অবশ্যই একটা পারফেক্ট বা একটা হচ্ছে গিয়ে তোমার সব দিক থেকে সুরক্ষিত একটা নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে হবে, যে নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্রের একটা স্পেসিফিক জায়গায় খুব ভালো মতো এই ইউরেনিয়ামটাকে বিভাজন করা সম্ভব এবং এখান থেকে বিদ্যুৎ তৈরি করা সম্ভব। এখন এই যে যখন বিদ্যুৎ তৈরি করার জন্য অবশ্যই কিছু বর্জ্য উৎপাদন হবে, আর এখানে অবশ্যই ব্যবস্থাপনার জন্য একটা বিশাল টিম থাকতে হবে। এখানে বিশেষ সতর্কতার প্রয়োজন হচ্ছে, যেটা বললাম তেজস্ক্রিয় রশ্মিটা অনেক ক্ষতি করবে। আর হচ্ছে গিয়ে এখান থেকে যে বর্জ্য পদার্থ তৈরি হয় সে বর্জ্য পদার্থটাকে কিন্তু যেখানে সেখানে ফেলা যাবে না। এই নিষ্কাশনটাও কিন্তু একটা মানে পদ্ধতির মাধ্যমে নিষ্কাশন করতে হবে, বর্জ্য পদার্থ নিষ্কাশনটা করতে হবে। যেমন কয়েকটা আকরিক যে পিচ ব্লেন্ডের নাম বলেছে, এটা দিয়ে কিন্তু ইউরেনিয়াম নিষ্কাশন করা সম্ভব। এই পারমাণবিক জ্বালানি আমাদের দেশে কিন্তু হচ্ছে, তোমরা সকলেই জানো যে আমাদের দেশে হচ্ছে কি ঈশ্বরদী যে পাবনা, সেখানে কিন্তু আমাদের পারমাণবিক জ্বালানি মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। যদি সেই বিদ্যুৎ কেন্দ্রটা সফলভাবে স্থাপন হয় এবং হচ্ছে সফলভাবে যদি কাজগুলো করতে পারে, তাহলে কিন্তু আমাদের দেশের যে বিদ্যুতের চাহিদা, সেই বিদ্যুতের চাহিদা অনেকাংশে পূরণ হবে। কিন্তু অবশ্যই অবশ্যই সেই পারমাণবিক জ্বালানিগুলো নিষ্কাশন করা বা হচ্ছে গিয়ে ব্যবস্থাপনার দায়িত্বে যারা থাকবে তাদেরকে অনেক বিশেষ বিশেষ সতর্ক হতে হবে, তাদেরকে তোমার হচ্ছে দক্ষ হতে হবে। তাছাড়া হচ্ছে গিয়ে এই পারমাণবিক জ্বালানি থেকে যাতে কোনো রকমের সাইড ইফেক্ট মানে কোনো রকমের ক্ষতিকর কিছু রশ্মি বের যাতে না হতে পারে, এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। তো এটা ভবিষ্যতের কথা, দেখা যাক হয়তো ভবিষ্যতে আমরা পারমাণবিক জ্বালানি থেকে বিদ্যুৎ শক্তি পেতে পারি, তাহলে এটা একটা যুগান্তকারী ঘটনা হবে আমাদের দেশের জন্য। আচ্ছা, তাহলে আজকের পর্বে আমরা কি দেখলাম? আজকের পর্বে আমরা দেখলাম যে নবায়নযোগ্য অনবায়নযোগ্য যে সম্পদ আছে সেই অনবায়নযোগ্য সম্পদের আমরা হচ্ছে উদাহরণগুলো দেখলাম, অনবায়নযোগ্য সম্পদ কি, অনবায়নযোগ্য সম্পদের উদাহরণগুলো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কোন শক্তিগুলোকে মানে কোন সম্পদগুলো থেকে আমরা অনবায়নযোগ্য শক্তি পেয়ে থাকি। এখন আমরা দেখব এই অনবায়নযোগ্য সম্পদের সুবিধার অসুবিধাগুলো কি কি। অবশ্যই এই সম্পদেরও কিছু সুবিধা রয়েছে, কিছু অসুবিধা রয়েছে। তো তোমরা নিজেরাই কিন্তু বলতে পারবে যে এটার অসুবিধা কি। অসুবিধা হচ্ছে এই যে অনবায়নযোগ্য সম্পদ আছে এগুলো থেকে কিন্তু বায়ু দূষণ সবচেয়ে বেশি হয়, কারণ এই সম্পদগুলোকে যখন আমরা পোড়াবো, কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস, এদেরকে যখন পোড়াবো তখন কি হবে বলতো, এদের থেকে কার্বন ডাইঅক্সাইড নামের ক্ষতিকর গ্রিন হাউস গ্যাস বের হবে এবং এই গ্রিন হাউস গ্যাসটা কি করছে, আমাদের পৃথিবীর তাপমাত্রাটাকে বাড়িয়ে দিচ্ছে। আচ্ছা, আমি তো একটা অসুবিধা বললাম, তো আসো আমরা হচ্ছে কি পড়াটাতে পড়ি, যে দেখি যে তোমাদের বইতে কি সুন্দর করে কিভাবে সুবিধার অসুবিধাগুলোকে বলা আছে। আচ্ছা দেখো, অনবায়নযোগ্য সম্পদ তাৎক্ষণিকভাবে ব্যবহার করা যায়। প্রথমে কিন্তু তোমাদের সুবিধা সম্পর্কে জানানো হচ্ছে যে অনবায়নযোগ্য সম্পদ তাৎক্ষণিকভাবে ব্যবহার করা যায়। তাৎক্ষণিক বলতে আমি এইমাত্র যদি যাই আমি এখনই কিনে নিয়ে ব্যবহার করতে পারবো, সেটা দিন রাত 24 ঘন্টা যখন ইচ্ছা আমি সেটা কিনে নিয়ে আসতে পারবো। বা হচ্ছে আমরা, কারণ এটা হচ্ছে অ্যাভেলেবেল, আমাদের চারপাশের দোকানগুলোতে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, যে লোহার জিনিস বলি বা হচ্ছে হ্যাঁ লোহার জিনিস, আবার প্রাকৃতিক গ্যাস, সেটা তো আমরা রান্নার কাজে ব্যবহার করি, আমাদের বাসা বাড়িতে তোমার পাইপের মাধ্যমে সেই গ্যাসটা দেওয়া হচ্ছে। তারপরে পেট্রোল ডিজেলের জন্য আমাদের বিভিন্ন ধরনের এই যে তোমার পেট্রোল পাম্পের জায়গা আছে, তো তার মানে কি আমরা যেখানে প্রয়োজন, মনে করো আমার শেষ হয়ে গেছে, আমি প্রয়োজন, তো আমি হচ্ছে কিনে নিয়ে আসতে পারবো, তাৎক্ষণিকভাবে ব্যবহার করতে পারবো। এই সম্পদ ব্যবহারের একটি বড় সুবিধা হচ্ছে এর বিশাল শক্তি ঘনত্ব, অর্থাৎ অল্প পরিমাণে সম্পদে অনেক শক্তি সঞ্চিত থাকে এবং সেটা উৎপাদন বা পরিবহন করা সুবিধাজনক। তাহলে আরেকটা সুবিধা কি? আরেকটা সুবিধা হচ্ছে এর বিশাল শক্তি ঘনত্ব। শক্তি ঘনত্ব বলতে অল্প সম্পদ ব্যবহার করে অনেক বেশি শক্তি পাওয়া যাচ্ছে। তার মাধ্যমে অল্প গ্যাস ব্যবহার করে তুমি অনেক অনেক কিছু করে ফেলতে পারবে, মানে অনেক রান্না বান্না করে ফেলা সম্ভব। তারপরে মনে করো হচ্ছে যে অল্প একটু কয়লা ব্যবহার করে সেখান থেকে অনেক বেশি পরিমাণে বিদ্যুৎ শক্তি তৈরি করা সম্ভব, ব্যাপারটা হচ্ছে সেটা। এবং এই সম্পদগুলো অনেক বেশি শক্তি সঞ্চিত করে রাখে দেখে এখান থেকে সবচেয়ে বেশি অল্প ব্যবহার করে অনেক বেশি শক্তি পাওয়া যায়। তাছাড়া চলমান প্রযুক্তি ব্যবহার করে স্বল্প খরচে অনবায়নযোগ্য সম্পদ উৎপাদন এবং ব্যবহার করা যায়, সে কারণেই বেশিরভাগ সময় এগুলো ব্যবহার করা হয়। তাহলে চলমান প্রযুক্তি ব্যবহার করে মানে যে প্রযুক্তির মাধ্যমে আমরা এটাকে ব্যবহার করছি, তুলে নিয়ে আসছি, তারপর সেটাকে বিভিন্ন আকার আকৃতি দিচ্ছি। যেমন খনিগুলোর কথা চিন্তা করো, যে লোহা, তামা, অ্যালুমিনিয়াম এগুলোর কথা চিন্তা করো, এগুলো মাটি থেকে তুলে নিয়ে এসে আমরা এটাকে বিভিন্ন আকার আকৃতিতে নিয়ে আসছি। এখন এই চলমান প্রযুক্তি, আরও অনেক প্রযুক্তি রয়েছে, তো বিভিন্ন চলমান প্রযুক্তির মাধ্যমে কি করা যায়, এই স্বল্প খরচে এই অনবায়নযোগ্য সম্পদ উৎপাদন করা যাবে এবং সেটা ব্যবহারও করা যাবে, সে কারণে বেশিরভাগ সময় এগুলো ব্যবহার করা হয়। তাহলে কিন্তু স্বল্প খরচে বা হচ্ছে এই যে যেটা বললাম যে ইনভেস্টমেন্ট এখানে কম থাকবে, বাট এটার আউটপুটটা অনেক বেশি হবে, এটার প্রফিটটা কিন্তু অনেক বেশি হবে, ঠিক আছে। তারপরে দেখো অন্যদিকে অনবায়নযোগ্য সম্পদের এখন আমরা অসুবিধাটা পড়বো, যে অসুবিধাটা কি।
অনবায়নযোগ্য সম্পদের নিষ্কাশন, প্রক্রিয়াকরণ এবং দহন পরিবেশে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। তাহলে এই যে অনবায়নযোগ্য সম্পদের যখন নিষ্কাশন করা হয়, নিষ্কাশন বলতে পরিষ্কার করা হয়, তারপর এটাকে প্রক্রিয়াজাতকরণ করা হয়, তারপর সেটাকে পোড়ানো হয়। দহন বলতে আসলে পোড়ানোটাকে বোঝানো হচ্ছে, যেটাকে যখন পোড়ানো হয় তখন পরিবেশে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। মোট কথা পরিবেশ নষ্ট হচ্ছে। কিভাবে? পরিবেশের অবক্ষয়, বায়ু দূষণ এবং জলবায়ু পরিবর্তনের পিছনে অনবায়নযোগ্য সম্পদের যথেচ্ছ ব্যবহারের অনেক বড় ভূমিকা রয়েছে। যেহেতু অনবায়নযোগ্য সম্পদ যখন খুশি তখন ব্যবহার করা যায় এবং তুমি হচ্ছে গিয়ে তোমার প্রয়োজন মতো ব্যবহার করতে পারবে এবং প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার করলেও কারোর কিছু বলার থাকবে না। তার মানে তুমি যদি অতিরিক্ত ব্যবহার করো সেটাতে কি হয় বলো তো? সেটাতে হচ্ছে ওই যে যেটা বললাম যে অনবায়নযোগ্য শক্তি সম্পদগুলো থেকে যে দূষণ ঘটাবে এরকম গ্যাস বের হচ্ছে, যে কার্বন ডাইঅক্সাইড, শুধু কার্বন ডাইঅক্সাইড না, মিথেন গ্যাস বের হয়, নাইট্রাস অক্সাইড বের হয়, তারপর সিএফসি গ্যাস বের হয়, অনেক ধরনের গ্যাস বের হয়, যে গ্যাসগুলো আমাদের পরিবেশে প্রচুর পরিমাণে বেড়ে গেছে এবং বেড়ে যাওয়ার ফলে সে আমাদের এই পরিবেশের তাপমাত্রাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পরিবেশের তাপমাত্রা যখন চেঞ্জ হবে, এখন এই পরিবেশের তাপমাত্রা বা আবহাওয়াটা যখন চেঞ্জ হবে, দীর্ঘদিন যাবৎ সেই আবহাওয়াটা চেঞ্জ হওয়ার ফলে, পরিবর্তন হওয়ার ফলে জলবায়ুটা একদম শেষমেশ জলবায়ুটাও কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তার মানে জলবায়ুর উপর প্রভাব ফেলছে। এখন আমরা পৃথিবীতে এই জিনিসটা দেখতে পাচ্ছি, পৃথিবীর প্রত্যেকটা দেশেই জলবায়ুর পরিবর্তন ঘটে গেছে। এই যেমন হচ্ছে কি আমাদের যে মেরু অঞ্চল সেখানে বরফ গলে যাচ্ছে। তারপরে হচ্ছে এখন তোমরা চিন্তা কর যে এই যে আমরা যে দেশে বাস করছি, বাংলাদেশে বাস করছি, এখন তোমরা বলো তো এই যে এখন গ্রীষ্মকালের যে গরম, বিগত কয়েক বছরে কি তোমরা এরকম গরম পেয়েছো কখনো? তোমরা তো ছোট মানুষ, তোমরা হয়তো তোমরা তো এত বুঝবা না, কিন্তু আমি আমাদের কথা বলছি, যারা হচ্ছে বড় মানুষ, আমরা কিন্তু ছোটবেলা থেকে কখনোই এত বেশি গরম দেখিনি, মানে এত বেশি গরম যে গরমটা সহ্য হয় না, মানে এরকম একটা, অর্থাৎ কি পরিমাণ জলবায়ুর পরিবর্তন হয়ে গেছে যে গ্রীষ্মকালে স্বাভাবিক গরমটা স্বাভাবিক নাই, এটা অস্বাভাবিকভাবে বেড়ে গেছে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, 40 ডিগ্রির ওপরে, 40 ডিগ্রি আমি কমই বলেছি, 42 ডিগ্রি 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, 47 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে গেছে। তার মানে এটা কিন্তু খুব মারাত্মক লেভেলের জলবায়ু পরিবর্তন হয়েছে, এটা কিন্তু একটা রেড অ্যালার্ম আমাদের জন্য। তার মানে আমাদের কি করতে হবে? অবশ্যই এই যে অনবায়নযোগ্য সম্পদ রয়েছে এদের কিন্তু যথেচ্ছ ব্যবহার করা যাবে না, পরিমিত পরিমাণে ব্যবহার করতে হবে এবং আমাদেরকে নবায়নযোগ্য সম্পদের ওপর নির্ভরশীল হতে হবে, নির্ভরশীলতা বাড়াতে হবে, ঠিক আছে। আচ্ছা, তা দেখো তারপরে কি বলেছে, এছাড়াও অনবায়নযোগ্য সম্পদ সীমিত, কাজেই তার অতিরিক্ত ব্যবহারের ফলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এসব সম্পদের অভাব দেখা দিতে পারে। যেহেতু এই সকল সম্পদ সীমিত, কারণ মাটির নিচে জমা আছে, মাটির নিচে অনেক বছর ধরে জমা আছে, অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণে আছে, 1 ট্রিলিয়ন ফুট হতে পারে বা আরও বেশি হতে পারে, কিন্তু এটা যখন তুমি একটু ইউজ করতে থাকবা, ইউজ করতে করতে তখন সেটা কি হবে, সম্পদটা কিন্তু ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। আমরা এখন পাচ্ছি, তুমি দেখবে এখনও কিন্তু সবাই যে এই শক্তিগুলো কিন্তু সবাই পাচ্ছে না। কীরকম পাচ্ছে না? এখন ঢাকা শহরে যত নতুন বাড়ি হচ্ছে সেই সকল নতুন বিল্ডিংগুলোতে কিন্তু গ্যাসের লাইন, পানির লাইন এগুলো দিলেও সারাদিন গ্যাস বা মানে সারাদিন মানে সরবরাহটা থাকছে না। অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমে হয়তো গ্যাসটা কমে যাচ্ছে, একটা নির্দিষ্ট টাইমে পানিটা থাকছে না। তার মানে কি, মানে হচ্ছে গিয়ে এই যে গ্যাসের কথা যেটা বলছি, সেই গ্যাসটা হচ্ছে তোমার এই যেহেতু সীমিত পরিমাণে, তাই এখান থেকে আমরা মানে বেশি সাপ্লাই পাচ্ছি না। একটা নির্দিষ্ট টাইমে এই গ্যাসটাকে কমিয়ে রাখা হচ্ছে যাতে হচ্ছে এই যাতে ভবিষ্যতে আমাদের সম্পদের অভাবটা বেশি তাড়াতাড়ি দেখা না যায়। কিন্তু একটা না একটা সময় আমরা যেভাবে ব্যবহার করছি, একটা না একটা সময় অবশ্যই আমাদের এসব সম্পদের অভাব দেখা যাবে। দেখা যাবে যে গ্যাস নেই, দেখা যাবে যে হচ্ছে কয়লা নেই, মানে বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, তারপর তেল নেই, যানবাহন চলছে না। তাহলে কি করতে হবে? অবশ্যই অতিরিক্ত ব্যবহার করা যাবে না। এবং এটার উপর একটা সরকারকে যেটা করতে হয় যে সরকারকে অবশ্যই এর উপরে একটা নিয়ম তৈরি করে দেওয়া প্রয়োজন, যাতে হচ্ছে ভবিষ্যতে আমরা মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে কোনো রকমের সমস্যার সম্মুখীন না হয়। আচ্ছা, টেকসই উন্নয়নের জন্য নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য সম্পদ উভয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন সম্ভব তখন নবায়নযোগ্য সম্পদ ব্যবহার এবং অপারগ হলে দায়িত্বশীলভাবে অনবায়নযোগ্য সম্পদ ব্যবস্থাপনা করে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদ এবং পরিবেশগত নিরাপত্তা নিশ্চিত করতে পারবো। তাহলে আমাদের জীবনযাপনের জন্য অবশ্যই নবায়নযোগ্য এবং অনবায়নযোগ্য দুই ধরনের সম্পদই গুরুত্বপূর্ণ। এমন না যে আমরা শুধুমাত্র নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করব, অনবায়নযোগ্য সম্পদ ব্যবহার করব না, তা কিন্তু না। আমাদের কিন্তু দৈনন্দিন কাজে আমরা নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করছি আমাদের নিজেদের প্রয়োজনে এবং আমাদের এটা লাগবেই। তো এখন হচ্ছে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এমন করব যে আমাদের কাজগুলো হচ্ছে কি নবায়নযোগ্য সম্পদটাকে ব্যবহার করাটাকে বাড়াতে হবে এবং যখন আমরা একেবারেই পারবো না অবশ্যই তখন আমরা অনবায়নযোগ্য সম্পদটা ব্যবহার করব, যাতে হচ্ছে অনবায়নযোগ্য সম্পদ যেগুলো আছে সেগুলো যাতে সংরক্ষিত থাকে এবং অনেক বছর পর্যন্ত যাতে আমরা এই সম্পদগুলো পেয়ে থাকি। এখন দেখা যাক যে ভবিষ্যতে কি হয়। এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, যেটা বললাম যে আমরা যথেচ্ছ ব্যবহার করব না। যথেচ্ছ ব্যবহার মানে হচ্ছে গ্যাস, বিদ্যুৎ এগুলো হচ্ছে নিজের ইচ্ছা মতো খরচ করব না। যখন তুমি রুমে থাকবে না তখন রুমের যত রকমের ফ্যান লাইট আছে অবশ্যই রুম থেকে বের হওয়ার আগে সব কিছু বন্ধ করে যাবে। না হলে তুমি যদি লাইট জ্বালিয়ে রাখো যে আরে কি হবে একটু বিলই তো উঠছে, আমি তো 5 মিনিট পরে আবার আসবো, তখন কি হবে 5 মিনিটে তোমার যে বিদ্যুৎটা খরচ হচ্ছে ওই বিদ্যুৎটা কিন্তু সংরক্ষিত থাকতে পারতো, কিন্তু তোমার ভুলের জন্য সেটা সংরক্ষণ থাকলো না, সেটা খরচ হয়ে যাচ্ছে। এটা তোমার বা তোমার পরবর্তী বংশধরদের জন্য এটা কিন্তু ক্ষতি হবে। তারপর মনে করো গ্যাস, অনেকে গ্যাসের চুলা জ্বালিয়ে রাখে রান্না শেষ হয়ে যাওয়ার পরও, এই কাজটা করা যাবে না। গ্যাসের চুলা রান্না শেষ হওয়ার সাথে সাথে বন্ধ করে দিতে হবে। অকারণে গ্যাসের চুলা জ্বালানো, অকারণে বিদ্যুৎ নষ্ট করা মানে হচ্ছে কি যে ফ্যান লাইট জ্বালানো, এই কাজটা করা যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। দিনের বেলা আমরা চেষ্টা করবো লাইট না জ্বালানোর জন্য। দিনের বেলা আমরা অবশ্যই সূর্যের আলোর মাধ্যমে পড়াশোনা করতে চেষ্টা করবো, বা সূর্যের আলো যাতে আমাদের ঘরের মধ্যে আসে এ কারণে আমরা জানালা খুলে রাখবো। তো এরকম আরও অনেক ব্যাপার আছে।
আচ্ছা, শুধু কিন্তু যে আমরা অনবায়নযোগ্য সম্পদগুলোকে যে সংরক্ষণ করব তা কিন্তু না, অনেকে আবার না পানিও খরচ করে ফেলে। আমরা সকলেও জানি যে পানি কিন্তু একটা নবায়নযোগ্য সম্পদ, তাই বলে কি আমরা পানি ইচ্ছা মতো খরচ করব না? পানি যখন আমরা ব্যবহার করব, ব্যবহার করা শেষ হলে বালতিটা ভরে রেখে অবশ্যই পানিটাকে অফ করে রেখে দিব এবং আমরা অবশ্যই বেশি করে গাছ লাগাবো, কারণ গাছ ছাড়া কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। যথেচ্ছ পরিমাণের গাছ কেটে ফেলার কারণে কিন্তু এখন পরিবেশের তাপমাত্রাটা অনেক বেশি বেশি মনে হয়, কারণ এই যে গাছপালা যে আমাদের ছায়া দিত, গাছপালা হচ্ছে আমাদের যে মানে পরিবেশটাকে যে ঠান্ডা রাখতে পারতো, সেটা হচ্ছে এখন তারা রাখতে পারছে না। এই জন্য আমাদের অবশ্যই প্রত্যেককে একটা করে গাছ লাগাতে হবে। তো যারা যারা আজকে ভিডিওটা দেখছো তারা প্রত্যেককে অবশ্যই একটা করে গাছ লাগাবে, তাতে এক বছর, তাতে হচ্ছে 10 বছর পর বা 15-20 বছর পরে সেই গাছগুলো ছায়া দেওয়া শুরু করবে, বা সেই গাছগুলো হচ্ছে আমাদের পরিবেশটাকে ঠান্ডা রাখতে পারবে। তো আজকের পর্বে আমরা অনবায়নযোগ্য সম্পদের উদাহরণ, অনবায়নযোগ্য সম্পদের সুবিধা অসুবিধা সম্পর্কে জানলাম। আশা করি তোমরা আজকের ক্লাসটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।